নমস্কার। যেসব পেশেন্টরা বয়স্ক, এই শীতকালে তাদের শ্বাসকষ্ট বেড়ে যায়। তাই আমি বলবো এই শীতকালটা খুব সাবধানে চলাফেরা করুন। কারণ হচ্ছে শীতকালে খুব তাড়াতাড়ি শরীরটা, যাদের শ্বাসকষ্ট তাদের শ্বাসকষ্ট বেড়ে যায়। তাই যারা বয়স্ক মানুষ তারা ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে যাবেন না, কিছুক্ষণ বসুন, গায়ে চাদর দিন, সোয়েটার পরুন, হাতে যদি হাত মোজা থাকে সেটা পরুন, দিয়ে বাইরে বেরোবেন। আর এই সময় ভাজাভুজি কিছু খাবেন না, কারণ এই সময় আপনারা জল, শীতকালে জল হিসাব মতো পরিমিত লোক কম খায়, সেই জন্যে অ্যাসিডিটি হওয়ার চান্সটা বেশি থাকে। শীতকালে পরিমিত জল খান আর ভাজাভুজি কম খাবেন। নমস্কার।